কাকদ্বীপে কালী পুজোর দিন যেভাবে তৃণমূলের দুষ্কৃতী বাহিনীরা মা কালীর মূর্তি ভাঙে, আর সেই মূর্তি ভাঙাকে কেন্দ্র করে কিন্তু এবার চাঞ্চল্য ছড়ায় গোটা দেশ জুড়ে এবং রাজ্য রাজনীতিতে ঘটে চাপানোতর। এবং যেখানে দাঁড়িয়ে মা কালীর মূর্তি ভাঙাকে কেন্দ্র করে আজ নদিয়ার ফুলিয়া পেট্রোল পাম্প সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে রাস্তায় টায়ার চালিয়ে দীর্ঘক্ষণ ধরে প্রতিবাদ বিক্ষোভ দেখায় সিংহ বাহিনীর পক্ষ থেকে। তাদের একটাই দাবি যে মা কালীর মূর্তি যেভাবে তৃণমূলের দুষ্কৃতীরা ভেঙেছে, এটা বাঙালিদের অপমান এবং মা কালীর সন্তানদের অপমান এবং গোটা দেশবাসীর অপমান। এবং তৃণমূলের দুষ্কৃতীরা যদি হিন্দুদের মন্দির ভাঙে তাহলে পাল্টা হুঁশিয়ারি আমরা মসজিদ ভাঙব এবং পাল্টা একের পর এক পাল্টা হুঁশিয়ারি সিংহ বাহিনীর পক্ষ থেকে। এবং সিংহ বাহিনীর এক সদস্য অবশেষে কি জানালেন শুনে নেবো তাদের মুখ থেকে। এবং যেভাবে দীর্ঘক্ষণ অবরোধ চলে সেখানে দাঁড়িয়ে কিন্তু পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে অবশেষে উঠে যায় প্রতিবাদ বিক্ষোভ। এবং এই প্রতিবাদ বিক্ষোভের জেরে কিন্তু দীর্ঘক্ষণ যান চলাচল স্তব্ধ থাকলেও পুলিশ প্রশাসনের সহযোগিতা কিন্তু আবারও ফের যান চলাচল স্বাভাবিক হয় বারো নম্বর জাতীয় সড়কে। আর সেই ছবি যেন একেবারে উঠে এলো আমাদের ক্যামেরায়, দেখুন সেই ছবি। ইতিমধ্যেই খবর প্রেজেন্ট করছে চায় পে চর্চা মেসার্স ভবানী স্টেশনার্স, নদিয়ার কৃষ্ণনগর কুর্চিপোতা লেন, কৃষ্ণনগর, নদিয়া। আরও একবার জানিয়ে রাখি, খবর রিপ্রেজেন্ট করছে চায় পে চর্চা মেসার্স ভবানী স্টেশনার্স, কৃষ্ণনগর কুর্চিপোতা লেন, কৃষ্ণনগর, নদিয়া।
আমি নদিয়া জেলার সিংহ বাহিনীর সভাপতির দায়িত্বে আছি।
আচ্ছা, আজকে মূলত কি কারণে আপনাদের অবরোধ করলেন?
আমাদের এই অবরোধের একটি কারণ আছে, হিন্দু সমাজকে একটা মেসেজ দেওয়ার জন্য আমরা প্রত্যেকটি জায়গায় পথ অবরোধ করছি এবং নানা রকমভাবে আমরা মানুষকে অন্তত কমসে কম এই মেসেজটা দেওয়ার চেষ্টা করছি। আজকে এই ফুলিয়ায় এখানে যে আমরা রাস্তা রাস্তা অবরোধ করার জন্য আমরা এখানে এসেছি, সবাই মিলে জড়ো হয়েছি। তো আমাদের আমরা আমরা প্রায় আধ ঘন্টা মতন আমরা অবরোধ করেছি।
কতক্ষণ অবরোধ করলেন আপনারা?
পুলিশের যে আমাদের যে এখানকার প্রশাসন, তাদের অনুরোধে আমরা যে মানুষের অসুবিধা হচ্ছে এবং পেছনে একটা অ্যাম্বুলেন্স ছিল, সেই জন্য আমরা অবরোধটা তুলে নিলাম। আমাদের একটি কথা হলো যে আগামী কালী পুজোর দিনকে কাকদ্বীপে একটি মন্দিরে মা কালীর মুন্ডুটা এই জিহাদি মুসলমানের বাচ্চাগুলো তারা মুন্ডুটা কেটে নিয়ে চলে গেছে। এই যে মায়ের অপমান, এই যে মায়ের রক্ত, এই মায়ের রক্ত আমরা সহ্য করতে পারছি না। মায়ের উপরে এত এত বড় একটা আক্রমণ হলো। তো আমরা চাইছি যদি প্রশাসন কোনোরকমভাবে কিছু না করে তাহলে আমরা সিংহ বাহিনী, আমাদের যারা কর্মী কার্যকর্তা আছে তারা কিন্তু আমরা পাল্টা মারব। এবং কি মারবো আমরা? ওরা যদি হিন্দু মন্দির আক্রমণ করে পাল্টা মসজিদে আক্রমণ করবো, না আমরা আক্রমণ করবো পাল্টা। আমাদের কার্যকর্তারা তৈরি, তারা মৃত্যুর ভয় খায় না, তারা বলিদান দেওয়ার জন্য প্রস্তুত আছে। হাজার হাজার কার্যকর্তা তৈরি হয়ে আছে, শুধু একটা নির্দেশ পেলেই, দেবদত্ত মাঝি নির্দেশ পেলেই তারা মাঠে নামবে, রাস্তায় নামবে তারা। এটাই আমাদের মেন উদ্দেশ্য যে আগামী দিন জিহাদির হাতে চলে যাচ্ছে পুরো আমাদের পশ্চিমবাংলাটা, বিশেষ করে নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলায় যে দেড় হাজার পরিবার রাতারাতি বাড়ি ছাড়া, তারা এখন স্কুল বাড়িতে আছে। তো হিন্দু সমাজ যদি এখনও জাগ্রত না হয় তাহলে আমাদেরকে এই মেসেজটা দিতে হবে। প্রত্যেক হিন্দু সমাজের মায়েদের কাছে অস্ত্র রাখতে হবে, প্রত্যেক বাড়িতে বাড়িতে অস্ত্র রাখতে হবে। এবং আগে যে বলি প্রথা ছিল সেই বলি প্রথাটাকে বন্ধ করা হয়েছে পরিকল্পিতভাবে। আমরা চাইছি আগামী দিন প্রত্যেক বাড়ি বাড়ি অন্তত ঠাকুর মন্দিরে পাঠা বলি হোক, কেন এই রক্ত মা চাইছেন, এই রক্ত আমাদের মনে একটা আলাদা সাহস দেবে। আমরা চাইছি আগামী দিন প্রত্যেকটি মায়েরা এবং মেয়েরা যেভাবে লাভ জিহাদির শিকার হচ্ছে, তো আগামী দিন আমাদের মেয়েদের হাতে মোবাইল না দিয়ে অন্তত একটা অস্ত্র তার হাতে তুলে দেওয়া।